আস্তে আস্তে বের করো না, দেখছো না কেমন ফেটে গেছে? ব্যথা লাগে তো।
আস্তেই তো বের করছি সোনা, একটু সহ্য করো, এটা বের হয়ে গেলেই ব্যথা কমে যাবে।
নাড়া দিও না, তো বেরিয়ে আসছে। আহ, অসহ্য লাগছে অয়ন, কিছু করো না প্লিজ।
এখন আমি আর কি করতে পারি, এটা না বের করা অবধি তো কিছুই করা যাবে না, একটু অপেক্ষা করো সোনা, এখনই বের করছি।
না না, আমি আর পারছি না, মনে হচ্ছে এক্ষুনি মরে যাব। আর কখনো আমি তোমার কথা শুনবো না। তোমার কথা শুনে আজ আমার এই বিপদটা হলো।
লে, আমি কি করলাম? তুমি নিজেই তো বললে তোমার বুকটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই তো আমার কাছে ছুটে আসার জন্য ব্যাকুল হয়ে পড়ছো, এখন সব দোষ আমার?
আমি ব্যাকুল হয়ে পড়লেই কি তোমায় বলতে হবে অধরা আসো? আমি অপেক্ষা করছি, তোমারই দোষ। আহ অয়ন, আস্তে বের করো।
অধরা ব্যথায় বারংবার কোকিয়ে উঠছে। অয়ন ধীরে ধীরে নিজের জিনিসটা বের করছে। অধরা অয়নের শার্টটা শক্ত করে খামচে ধরে আছে। অধরার শরীর থেকে এখনও রক্ত বের হচ্ছে। অয়ন অধরার কষ্টটা আর সহ্য করতে পারছে না। নিজের সর্বশক্তি দিয়ে অয়ন অধরার পায়ের মধ্যে ঢুকে থাকা জিনিসটা এক টান দিয়ে বের করে নিল। অধরা ব্যথায় চিৎকার করে ফেলল একদম। অয়ন অধরাকে কিছুটা শান্ত করার জন্যে বলতে লাগলো,
এই যে অধরা বের হয়ে গেছে, এখন আর কষ্ট হবে না। ওয়েট, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি।
থাক, আর ঔষধ লাগাতে হবে না। নিজে ইচ্ছে করে আমায় কষ্ট দিয়ে এখন এসেছে দরদ দেখাতে। লাগবে না আমার কিছু।
ওরে আমার কিউট বইয়ের দেখে রাগও হয়েছে। আচ্ছা তুমি বলো, আমি কি ইচ্ছে করে এই সুইটা এখানে রেখেছি? আমি তো জানতাম না আমার পিচ্চি বউটা এখনই আমার কাছে উড়ে উড়ে আসবে, জানলে তো আর রাখতাম না বলো।
হুম, হয়েছে ঢং। এখন আমার পায়ে আদর করে ওষুধ দিয়ে দাও, তারপর আমায় কোলে নিয়ে বাড়িটা ভালো করে ঘুরিয়ে দেখাও। এটাই তোমার শাস্তি।
সামান্য এই ব্যাপার, আমি তো আমার পরীটাকে দিনরাত চব্বিশ ঘন্টা কোলে নিয়ে ঘুরতে পারি। তুমি একটু শান্ত হয়ে বসো, আমি মেডিসিন নিয়ে আসছি।
অয়ন অধরাকে বিছানায় বসিয়ে দিয়ে মেডিসিন নিতে চলে যায়। অয়ন আর অধরার মধ্যে বৈবাহিক কোনো সম্পর্ক নেই। অয়ন অধরা একে অপরকে পাগলের মতো ভালোবাসে। তাদের এই ভালোবাসার সম্পর্কে কথাটা তাদের পরিবার জানে। দুই পরিবারের এক পরিবারও তাদের এই সম্পর্ক মেনে নেয়নি। কিন্তু তাতে কি, ভালোবাসা কি কোনো বাধা মানে, নাকি শোনে কোনো বারণ? ভালোবাসা এমন এক অনুভূতি যেটা আটকে রাখার মতো ক্ষমতা কারণ নেই। সকলের চোখের আড়ালে অয়ন অধরা ঠিক তাদের ভালোবাসার আদান প্রদান করে। আজ সকাল থেকেই অধরার ভীষণ ইচ্ছে করছে অয়নকে দেখতে, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছিল না।
বিকেলের দিকে অয়নের বাবা মা ঘুমিয়ে থাকে আর অয়ন নিজের রুমে কাজ করে। এই সুযোগে সকলের চোখের আড়ালে অয়নের রুমে অধরা চলে আসে আর আসতে গিয়েই ঘটিয়ে ফেলে বিপত্তি। অধরার পায়ের মধ্যে একটা সূচ গেঁথে যায়। অয়ন অনেক চেষ্টা করে সেই সূচটা অধরার পায়ের থেকে বের করে। অধরা আর অয়ন মাঝে ভালোবাসার সম্পর্কের পর আরও একটা সম্পর্ক আছে, সেটা হলো অয়নের বাবা আর অধরার বাবা বন্ধু। তবে এখন আর সেই বন্ধুত্ব নেই। অয়ন অধরার জন্য ঔষধ নিয়ে এসে অধরার পায়ে ঔষধ দিয়ে দিল। অধরার পায়ে ঔষধ দিয়ে দেবার পর অয়ন অধরাকে নিজের কোলে তুলে নিল। অধরা অয়নের কোলে যে কতবার উঠেছে তার কোনো হিসেব নেই। অয়ন অধরাকে কোলে তুলে নিতেই অধরা একটা ছোট্ট বাচ্চার মতো অয়নের গলা জড়িয়ে ধরে। অয়ন অধরাকে সারা বাড়ি কোলে তুলে নিয়ে ঘোরাতে লাগলো। অধরা অয়নের গলা জড়িয়ে বলল,
আচ্ছা অয়ন, যদি আমাদের ভালোবাসার সম্পর্কের ইতি টানতে হয় তখন কি করবে?
কি করব কিছুই না।
ফাজলামো করো না তো, বলো না কি করবে তখন?
তখন বেশি কিছু করব না, নিশ্চুপ এই চলে যাব অনেক দূরে।
আমায় ছেড়ে থাকতে তোমার কষ্ট হবে না?
জি না, হবে না, কারণ আমি এতটাই দূরে যাব যেখানে কোনো কষ্ট থাকবে না।
তুমি একা একা আমায় ছেড়ে এত দূরে চলে যাবে আর আমি কি বসে থাকবো নাকি? আমিও তোমার পেছন পেছন চলে আসব। তুমি একা বোরিং হয়ে যাবে তো, তাই তোমার সাথে আমি থাকলে তোমার সাহস হবে।
দূর পাগলি, তুমি কেন আসতে যাবে? তোমার আসতে হবে না, আমি দূর থেকে তোমার সুখে থাকাটা দেখব আর দোয়া করব।
অয়নের কথার বিপরীতে অধরা কোনো কথা বলল না। অয়ন যখনই এই মৃত্যুর কথাটা বলে তখনই অধরা নিশ্চুপ হয়ে যায়। অয়ন জানে অধরা কেন নিশ্চুপ। এই কথাটা শোনার পর অধরার কলেজাটার মধ্যে ভীষণ আঘাত লাগে, আর সেই আঘাতের কারণে অধরা কষ্ট পায়। অধরাকে নিশ্চুপ দেখে অয়ন একটু খোঁচা মেরে অধরাকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, চুপ করে গেলে যে? তুমি কি ভাবছো আমি একা একা দূরে চলে যাব আর তুমি এখানে থেকে কান্না করবে? অসম্ভব। আমি তোমার পাশেই ছায়ার মতো লেগে থাকবো। যত বাধা আসুক না কেন আমি তোমায় ছাড়ছি না।
অয়নের কথাটা শেষ হতেই অধরা অয়নের গলাটা আরও বেশি শক্ত করে জড়িয়ে ধরল। অয়ন অধরাকে নিয়ে বাড়ির নিচে নামছে, ঠিক এমন সময় হঠাৎ করে অয়নের সামনে চলে আসে অধরার বাবা। অধরার বাবা অধরাকে অয়নের কোলে দেখতেই নিজের অগ্নিদৃষ্টি নিক্ষেপ করল তাদের দিকে। অয়ন অধরাকে নিজের কোলের থেকে নামিয়ে দিতেই অধরা এসে অয়নের পিছনে লুকিয়ে পড়ল। অয়ন ঠাঁই দাঁড়িয়ে আছে। অধরার বাবা অয়নের দিকে খানিকটা এগিয়ে এসে সজোরে একটা থাপ্পড় অয়নের গালে বসিয়ে দিল আর বলল,
কত বড় অসভ্য ছেলে হলে এতটা অপমান সহ্য করেও আমার মেয়ের সাথে যোগাযোগ রাখতে পারে।
আঙ্কেল, বেয়াদবি মাফ করবেন, আপনি আমার বাবার সমতুল্য। আর বাবা সন্তানকে অপমান করতেই পারে, তাতে সন্তানের কোনো সমস্যা হয় না।
এটাই তো তোমার বাবার শিক্ষা। আর তোমার জন্য আমি আমার মেয়েকেও সামলায় রাখতে পারছি না।
একটা কথা কি জানেন স্যার, দুনিয়ায় এমন কোনো জেল হয়নি যেখানে ভালোবাসাকে আটকে রাখা যায়। ভালোবাসা দিন শেষে ঠিক নিজের প্রিয়জনের কাছে চলে আসবেই।
অয়নের কথার কোনো জবাব অধরার বাবা দিল না। অধরাকে তিনি টানতে টানতে অয়নের সামনে দিয়ে নিয়ে যায়। অধরা অয়নের হাত ধরে কান্না করছে। অয়নের হাত জোড়া আঁকড়ে ধরার চেষ্টা করেও পারল না অধরা। অয়নও নীরবে অধরাকে যেতে দিল। অধরার বাবা তার মেয়েকে নিয়ে যাচ্ছে, তবে উনি জানেন না উনি শুধু তার মেয়েকে নয় বরং অয়নের বুকের মাঝ থেকে অয়নের কলিজাটা টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন। রাতের দিকে অয়ন খাবার টেবিলে বসে আছে। অয়নের পাশে অয়নের বাবা, মা ও বোন বসে আছে। অয়নের বোন অনু অয়নের থেকে প্রায় পাঁচ বছরের বড়। অনু অয়নের দিকে বারবার আর চোখে দেখছে, কারণ অয়ন কোনো খাবার মুখে তুলছে না, শুধু হাত দিয়ে নাড়াচাড়া করছে। অনু অয়নের এমন কাণ্ড দেখে বলে উঠল, কিরে অয়ন, এমন করে বসে আছিস কেন? খাবারটা খেয়ে নে।
খাচ্ছি তো আপু।
কি খাচ্ছিস? সেই কখন থেকে দেখছি খাবারটা নিয়ে নাড়াচাড়া করছিস, একটাও তো মুখে নিচ্ছিস না।
আসলে খাবার খেতে ইচ্ছে করছে না আমার, তোরা খা, আমি উঠছি।
ওখানেই দাঁড়া, কি হয়েছে বল আমায়।
আর কি হবে, মৃত্যুটা এখন বাকি আছে, সেটাও হয়ে যাবে।
মানে বাবা শুনছো অয়ন কিসব বলছে? আর কতদিন এমন করে চলবে? আমি সত্যি বুঝতে পারি না কি এমন সমস্যা নিয়ে তোমার এমন করে দুইটা ছেলেমেয়ের জীবনটা নষ্ট করে দিচ্ছ। অনুর কথাটা শেষ হবার আগেই অয়ন নিজের রুমে চলে যায়। অয়ন রুমে এসে অধরার কথা ভাবছে। অধরা রাতের খাবার হয়তো খায়নি, কি করে খাবে? প্রিয়জনের থেকে আলাদা করে দেবার পর কারোর কি গলা দিয়ে খাবার নামে? অধরাকে নিয়ে কি করবে অয়ন? কিছুই যেন তার মাথায় আসছে না। অয়নের মনটা ভীষণ ব্যাকুল হয়ে উঠেছে। অধরার কথা ভীষণ করে মনে পড়ছে তার। অধরা এখন কি করছে, খাবার খেয়েছে কিনা, সবকিছু মিলিয়ে অয়ন যেন অশান্ত হয়ে আছে। অয়ন আর ধৈর্য ধরতে পারল না। রাতের গভীরে অয়ন নিজের বাড়ি থেকে বেরিয়ে যায় অধরার সাথে দেখা করতে। অয়ন অধরার বাড়ির সামনে এসে দেয়াল টপকে খানিকটা চোরের মতো অধরার রুমের মধ্যে চলে আসে। অধরা বিছানায় বসে বসে নিজের চোখের জল ফেলছে। অয়ন অধরাকে বসে থাকতে দেখে বলতে লাগলো।
ওই পিচ্চি, কান্নাকাটি করলে কি আর হবে, ওই যে আমি চলে এসেছি তোমার কাছে।
অয়নের কণ্ঠস্বরটা শুনে অধরা চমকে যায়। এত রাতে অয়ন তার রুমে কি করে আসলো? অধরা অয়নকে দেখতেই অয়নের কাছে দৌড়ে ছুটে যায়। অয়ন অধরাকে নিজের বুকের সাথে মিশিয়ে দিতেই অধরা অয়নকে উদ্দেশ্য করে কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলো।
অয়ন, এই বাড়িতে আমি আর থাকতে চাই না। বাবা মা আমার জন্য ছেলে দেখছে, আগামীকাল আমার বিয়ে দিয়ে দেবে। চলো অয়ন, আমরা আজ আর এক্ষুনি পালিয়ে যাই।
বাড়ি ছেলে পালাই তো চোরেরা, আমরা তো চুরি করিনি। আমরা একে অপরকে ভালোবাসি, আর আমাদের ভালোবাসাটা পাপ নয়। এই ভালোবাসার সম্পর্কটা পবিত্র, আর পবিত্র হলো আমাদের চাওয়া। ওনারা মানতেই হবে, আর আমাদের ভালোবাসার পূর্ণতা আমরা দুজন দিব।
সেটা সম্ভব হবে না অয়ন। বাবা মা কখনো আমাদের কথা শুনবে না। ওনাদের কথায় ওনারা অটল থাকবে। মাঝখানে আমাদের দুটি জীবন নষ্ট হয়ে যাবে।
হবে না, তুমি বিশ্বাস করো তো আমায়?
হুম, করি।
তাহলে নিজের প্রিয়জনের উপর একটুকু ভরসা রাখো। আগামীকাল এই বাড়িতে বিয়ে তো ঠিক হবেই, তবে সেটা তোমার আর আমার।
অধরা অয়নের কথাটা বিশ্বাস করতে চাইলেও কেন যেন সেটা পারছে না, কারণ অধরা অয়নের বাবা মাকে চেনে। ওনারা এত সহজে এই সম্পর্কটা কোনো দিন মানবে না। অয়ন অধরাকে বিছানায় বসিয়ে কিছু খাবার বের করল। অয়ন বাড়ি থেকে বেরিয়ে আসার সময় অধরার জন্য এই খাবারগুলো নিয়ে রেখেছে, কারণ অয়ন জানে তার পাগলিটা এমনই, মন খারাপ থাকলে কোনো খাবার মুখে তুলবে না। অয়ন অধরার সামনে খাবার বের করার সাথে সাথে অধরা বলে উঠল।
এই, তুমি খাবার কোথা থেকে আনলে? আর কি করে জানলে যে আমি না খেয়ে আছি?
আমি আমার প্রিয়জনের মনের কথা জানবো না তো কে জানবে? আমি সব জানি। এখন কথা না বলে এসো, খাবারটা খেয়ে নাও।
সরি, আমি একা কি করে খাই জনাব? আমিও জানি আপনিও কিছু খাননি। এখন চলুন আমরা একসাথে খাবার খাই।
আরে পাগলি মেয়ে একটা, আমি তো খাবার খেয়ে এসেছি, আমার পেট ভরাই আছে, আমি খাবো না, তুমি খাও।
তোমায় যেটা বলেছি সেটাই করো। তুমি আমার সাথে এক্ষুনি খাবে। হা করো, আমি তোমায় খাইয়ে দেই, আর তুমি আমায়।
পাগলি একটা, এই নাও, হাঁ করো।
অয়ন নিজ হাতে অধরাকে খাবার খাইয়ে দিতে লাগলো, আর অধরা অয়নকে খাবার খাইয়ে দিচ্ছে। দুজন এতটা পাগল একজন অন্যজনের জন্য যে একজন অন্যজন ছাড়া যেন কিছুই বোঝে না। অয়ন অধরার খাবার খাওয়া শেষ হতেই দুজন গল্প করতে লাগলো। প্রিয়জন কাছে থাকলে কথা যে কখন শুরু হয় আর কখনো সময় কেটে যায় বলা দায়ী হয়ে যায়। ভোর হবার কিছু সময় আগে অয়ন অধরাকে ঘুম পাড়িয়ে দিয়ে নিজের বাড়ি চলে আসে। সকাল থেকেই শুরু হয়ে যায় অধরার বিয়ের প্রস্তুতি। অয়নও অপেক্ষায় আছে শেষ সময় বাজিমাত করে নিজের ভালোবাসার মানুষটিকে নিজের করে নিতে। ওইদিকে অধরার চিন্তা হচ্ছে এটা ভেবে যে অয়ন কি করে সবটা ম্যানেজ করবে। অধরাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে রেডি করতে করতে বরপক্ষ চলে আসে। তবে সেটা বাহিরের কেউ না, বরং অয়ন নিজেই চলে এসেছে। অয়নকে দেখে অধরার বাবা অয়নকে উদ্দেশ্য করে শক্ত গলায় বলল।
এই ছেলে, এখানে কি চাই? তোমার কি লজ্জাও করে না বারবার অপমানিত হতে আসতে?
লজ্জার কথাটা আপনার মুখে মানায় না আঙ্কেল। আমি ভেবেছিলাম আপনি অন্তত আপনার মেয়ের ভালো চাইবেন, তবে আমি ভুল। আপনি নিজেই চান না যে আপনার মেয়ে সুখে থাকুক, ভালো থাকুক।
Shut up! তোমার মতো লোফার বয়দের আমার বেশ ভালো করেই চেনা আছে। এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তা না হলে আমি তোমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আপনাকে কষ্ট করে আমায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে না। আপনি শুধু আমায় আমার স্ত্রীকে দিয়ে দিন, আমি চুপচাপ এখান থেকে চলে যাব, প্রমিস।
What? কে তোমার স্ত্রী?
সেটা আপনি আমার স্ত্রী মানে আপনার মেয়েকে জিজ্ঞাসা করলেই জানতে পারবেন।
আমি এখনই পুলিশ ডাকছি, ওয়েট।
ডাকুন, সমস্যা নেই। পুলিশ আসলে আমারও সুবিধা হবে, আমি আমার স্ত্রীকে আইনিভাবেই নিয়ে যেতে পারবো।
অয়নের কথাটা শুনে অধরার বাবা চমকে যায়। অয়নের সাথে অধরার বিয়ে কবে হলো, এটাই তার ভাবনার বিষয়। অয়ন অধরার বাবার পাশ থেকে একটু সরে গিয়ে অধরার হাত ধরে অধরার বাবার সামনে দিয়ে অধরাকে নিয়ে চলে আসতে থাকে। অধরার বাবা নিশ্চুপ হয়ে অয়নের দিকে তাকিয়ে আছে, কিছু বলার সুযোগ নেই তার। উনি সত্যিই বিশ্বাস করে নিয়েছে যে অয়ন আর অধরার বিয়ে হয়ে গেছে। তবে আসল সত্যি তো অধরা আর অয়ন জানে। অয়ন অধরাকে নিয়ে সোজা নিজের বাড়ি চলে আসে, আর এর মধ্যে অয়নের বাবা মাও অধরাকে মেনে নেয় আর অয়ন অধরার বিয়ের ব্যবস্থা করে ফেলে। আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক পাওয়া যায় যে সম্পর্কগুলো পরিবারের চাপে শেষ হয়ে যায়। একটা কথা মাথায় রাখবেন, পরিবার একটা সময় ঠিক মেনে নেবে। তবে আজ পরিবারের জন্য নিজের যেই প্রিয়জনকে ছাড়ছেন, সেই প্রিয়জন কিন্তু আর কখনো আপনাকে মানতে পারবে না। ভালোবাসা শুধুমাত্র স্বপ্ন দেখায় না, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। পরিবার তখনই শান্তি পাবে যখন দেখবে আপনি সুখে আছেন, তখন নয় যখন আপনি কষ্টে থাকবেন। অয়ন আর অধরার জন্য দোয়া করবেন, তারা যেন সব সময় সুখে থাকতে পারে।